Welcome along to tonight's Clasico.
কোপা দেল রের শিরোপা জিতেছে বার্সেলোনা, এটি তাদের ৩২তম শিরোপা। এ সংবাদ এখন পুরনো, কিন্তু এই জয়ের যদি বিশ্লেষণ করি তাহলে দুই তিনটি গুরুত্বপূর্ণ দিক বেরিয়ে আসবে। তার মধ্যে প্রথমটি বলতে হবে যে এক সিজন আগেও জাভির নেতৃত্বে যে বার্সেলোনা ছিল একটি ভঙ্গুর দল, ম্যাক্সিমাম প্লেয়াররাই ছিল অফ ফর্মে এবং তাদের কনফিডেন্স ছিল অত্যন্ত লো, সেই বার্সেলোনাই আজ দুর্বার, দুরন্ত, অপ্রতিরোধ্য। আপনি যেভাবেই বলেন না কেন, বার্সেলোনা জয়রথ থামানো এই মুহূর্তে খুবই কষ্টকর। অসম্ভব বলা যাবে না, কিন্তু অবশ্যই সেটা কষ্টকর। আপনি কি চিন্তা করতে পারেন, এই মৌসুমে তিনবার এল ক্লাসিকো হয়েছে, যার মধ্যে দুইটিই ছিল শিরোপা নির্ধারণী ম্যাচ এবং টানা তিনটি জয় বার্সেলোনা তুলে নিয়েছে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের মতো অভিজাত এবং একটি সফল ক্লাবের বিরুদ্ধে। কোপা সুপার কাপের শিরোপা জিতেছিল আজ থেকে কয়েক মাস আগে, এখন জিতল কোপা দেল রে। কিন্তু আপনি যদি সেই সুপার কোপার আর এই কোপা দেল রের এই দুটি ম্যাচের মধ্যে বার্সেলোনার পারফরমেন্সকে একটু মিলিয়ে দেখেন পরিসংখ্যানগতভাবে বা পারফরমেন্সের লগে, তাহলে আপনি দেখবেন এখানে যোজন যোজন এগিয়ে গেছে বার্সেলোনা, আর real madrid আস্তে আস্তে তারা ফর্ম হারিয়েছে, যারই ধারাবাহিকতায় তারা সুপার কোপা হারার পর ইউসিএল থেকেও বাদ পড়েছে কোয়ার্টার ফাইনালে। আর বার্সেলোনা এগিয়ে গেছে ট্রেবল জয়ের দিকে, যার প্রথম ধাপটি ছিল কোপা দেল রে। এই ম্যাচে কি ছিল না? লাল কার্ড, হলুদ কার্ড, গোল, পিছিয়ে পড়া, কামব্যাক, সবকিছুই ছিল। শুধু উপস্থিত ছিলেন না এই ম্যাচে বার্সেলোনার মূল স্ট্রাইকার যাকে বলা হয় রবার্ট লেভানডস্কি। রাফিনিয়া খুব ভালো খেলেছে, লামিন ইয়ামাল খুব সুন্দর খেলেছে। প্রথম গোলটি পেদ্রি যেটা করলেন সেখানেও ছিল লামিন ইয়ামালের অসম্ভব সুন্দর একটি অ্যাসিস্ট। এরপর দুই গোলে পিছিয়ে পড়ল, কিন্তু ৮৪ মিনিটে যখন ফেরান তোরেস গোল করে সমতায় ফেরালো বার্সেলোনাকে, তখন কিন্তু ম্যাচের চেহারাটাই চেঞ্জ হয়ে গেল। মাঝখানে প্রায় ৪০ মিনিট real madrid ডমিনেট করে খেলেছে বার্সেলোনাকে, কিন্তু ১১৬ মিনিটে এসে বার্সেলোনা জয়সূচক যে গোলটি কুন্দে করলেন সেটা ছিল অসাধারণ। এবং তারপর মাঠে যা যা ঘটল, জুড বেলিংহাম সহ তিনজন খেলোয়াড় লাল কার্ড দেখলেন রিয়াল মাদ্রিদের, সেটা ছিল অপ্রত্যাশিত। কিন্তু বার্সেলোনা যেখানে খেলোয়াড়রা সানগ্লাস পরে উদযাপন করেছে, ঠিক বিপরীত দিকে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রা ছিলেন একেবারেই মলিন এবং নিষ্প্রভ। যাই হোক, হ্যান্সি ফ্লিকের এই দলটা এবছর ট্রেবল জয়ের অন্যতম দাবিদার, এটা আমরা এখন বলতেই পারি। এই হ্যান্সি ফ্লিকের এক জাদুকরী ছোঁয়ায় বার্সেলোনা যে এভাবে পরিবর্তন হয়ে যাবে সেটা হয়তো আপনি এক সিজন আগে ভুলেও কল্পনায় আনতে পারেননি। এখন দেখা যাক এই বার্সেলোনা সত্যি কি ট্রিপল জয় করতে পারেন কিনা।